শুধু কি আমরাই শাড়ি পরবো পুজোতে? মা, শাশুড়ি মা, তাদের জন্য তো ভাবতে হবে নাকি? তো আজকে যে শাড়ি কালেকশান নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ কালারগুলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কালার। আর এই যে কালার অপশানগুলো দেখছো না, একদম সাটল লুকের মধ্যে রয়েছে। জরি শাড়ি পরবো অবশ্যই, কিন্তু একটু সোভার টেস্টের মধ্যে পরবো। দেখো এই হচ্ছে বর্ডারটা, দেখে নাও কতটা সুন্দর বর্ডার। আগেকার যারা মানে মা কাকিমা বলো বা ঠাকুমাদের বলো, এই ধরনের শাড়ি কিন্তু খুব পছন্দ করতো, যে স্ট্রাইপ থাকবে বডিতে আর একদিকের পাড় থাকবে ছোট, একদিকের পাড় থাকবে কিন্তু বড়। এই পাড়ের নকশাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর বডির ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর। এই পাড়ের ডিজাইনটা দেখো, কালার অপশানগুলো কিন্তু সেম রয়েছে, কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা রয়েছে। ডিজাইনটা দেখছো পাড়ের কতটা সুন্দর, আর বডির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তোমরা যদি চাও যে এই শাড়িগুলো পুরো ওপেন করে দেখায়, তাহলে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো। প্রত্যেকটা শাড়ির মধ্যেই থাকছে কিন্তু ডুয়েল টোন ইফেক্ট। দেখতেই পাচ্ছ ওই দুটো শাড়ি দেখালাম, ওটার আর একটা কালার মানে আর একটা ডিজাইন রয়েছে, সেটা লাস্টে দেখাবো, ছুটে গেছিলো। তো এই কালারটা দেখো কি সুন্দর একটা পেঁয়াজি টাইপের কালারটা, মানে অসাধারণ ডুয়েল টোন ইফেক্ট রয়েছে। আর বডির ডিজাইনটা দেখছো একদম ডিফারেন্ট। আশা করি তোমরা এখনও পর্যন্ত এই ডিজাইন কিন্তু কোথাও দেখোনি। আর বর্ডারগুলো দেখছো, এটা বর্ডার যাবে কিন্তু স্লিকে। এই যে কালার মানে এই কালার সিরিজটা যেটা দেখাবো, এটার বর্ডারগুলো স্লিকের মধ্যে আর বড়োর মধ্যেও থাকছে। তো এটা আর একটা নকশা যাচ্ছে, দেখো এই নকশাটাও কিন্তু খুব সুন্দর। এই যে ছোট্ট ছোট্ট বডিতে লাইনের মতো করা রয়েছে কিনা, খুব সুন্দর লাগছে। তোমরা যদি চাও এগুলো পুরো ওপেন করে দেখাতে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর নকশাগুলো দেখো কতটা সুন্দর, আর ডুয়েল টোন ইফেক্টটা দেখছো কতটা সুন্দর লাগছে। বর্ডারের কাজটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু খুব সফটের মধ্যে যাবে, প্রাইসও থাকবে কিন্তু খুবই মিনিমাম। তোমরা মানে মিনিমাম প্রাইসে খুব সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাবে। আর এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, আঁচল পোর্শনটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবে। এই নকশাটা দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লেগেছে কালেকশানগুলো। আমি কিন্তু এখনও পর্যন্ত কোথাও এই ধরনের শাড়ি এখনও পর্যন্ত দেখতে পাইনি। তোমরা যদি দেখতে পেয়ে থাকো আমাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর যদি না দেখে পেয়ে থাকো সেটাও কিন্তু জানাবে। এখানে দেখো দুই ধরনের জরির ইউজ করা রয়েছে। আর এই হচ্ছে নকশাটা, বডির নকশাটা না আমার ভীষণই মানে ভীষণই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। পছন্দ হলে কিন্তু বুকিং করতে পারো বুকিং নাম্বারে, যে নাম্বারটা দেওয়া আছে সেখানে মেসেজ করে স্ক্রিনশট দিয়ে তোমরা কিন্তু বুকিং করতে পারো, বাই পোস্টে কিন্তু পেয়ে যাবে। এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, আঁচল পোর্শনটা রয়েছে এইটা। ডুয়েল টোন ইফেক্টটা আশা করি তোমরা বুঝতে পেরে গেছো।
এই হচ্ছে শাড়িগুলোর কালেকশন। এর প্রচুর কালার অপশান রয়েছে, কিন্তু আমি এই হালকা কালারের সিরিজটা তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখো, প্রথমে যে ডিজাইনটা দেখি, প্রথমে যে কালারগুলো দেখিয়েছিলাম না, সেটারই একটা ডিজাইন ছুটে গেছিলো। এই হচ্ছে পাড়টা সরু থাকবে, যারা ব্রড বর্ডার পরবে না তাদের জন্য যাচ্ছে কিন্তু এই সরু বর্ডারের ডিজাইনটা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি। দুই ধরনের জরির ইউজ করা রয়েছে, আর ডুয়েল টোন ইফেক্টটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। একদম সাটেল লুকের একটা শাড়ি, খুব সুন্দর শাড়িগুলো, যখন এগুলো পরবে না খুব ভালো লাগবে। এটা কিন্তু শুধু মায়েদের জন্য না, তোমরাও কিন্তু পরতে পারো। তো কেমন লেগেছে শাড়িগুলো? আশা করি ভালো লেগেছে। তোমরা ভালো লাগলে কিন্তু বুকিং করতে পারো। আরও সুন্দর সুন্দর এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.